সোশ্যাল ইসলামী ব্যাংকের সামাজিক কর্মকাণ্ডের অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য ছত্রিশ লাখ টাকা বৃত্তির চেক হস্তান্তর করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশেষ চাহিদা সম্পন্ন ও অসচ্ছল একশো শিক্ষার্থীকে এই বৃত্তি প্রদান করা হয়। বিস্তারিত থাকছে রিপোর্টে।
সোশ্যাল ইসলামী ব্যাংকের সামাজিক কর্মকাণ্ডের অংশ হিসেবে ব্যাংকের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর এম সাদিকুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান পিএইচডির হাতে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য ছত্রিশ লাখ টাকা বৃত্তির চেক তুলে দেন। ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশনে আয়োজিত এই অনুষ্ঠানের মাধ্যমে বৃত্তির অর্থ ছত্রিশ লাখ টাকার চেক হস্তান্তর করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশেষ চাহিদা সম্পন্ন ও অসচ্ছল একশো জন শিক্ষার্থীকে এই বৃত্তি প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোশ্যাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর এম সাদিকুল ইসলাম ও ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাজমুস সাদাত। অনুষ্ঠানের সঞ্চালক হিসেবে ছিলেন অ্যাসোসিয়েশনের সদস্য সচিব আব্দুল বারী ড্যানি।